গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি ভালো আছি। আজকে সকালটা আমি এখান থেকে স্টার্ট করলাম। ভেন্ডি ভাজা সকালের টিফিন, আর হচ্ছে রুটি হবে, রুটি হয়ে গেছে। আর সাথে রয়েছে ম্যাঙ্গো আম। বন্ধুগণ দেখতেই পাচ্ছ আমার টিফিন পুরো রেডি হয়ে গেছে। ভেন্ডি ভাজা, রুটি আর হচ্ছে আম, পাকা আম। তা চলো আমি আগে বড় মেয়েকে খেতে দিয়ে দিই, খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমার রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি এখন বৌদির বাড়ি যাচ্ছি তরকারি দিতে। আজকে রান্না করেছি ভাত, আমড়ার ডাল আর হচ্ছে কাঁকরোলই তো বলাটাকে, হ্যাঁ কাঁকরোল, সবুজ সবুজ বড় বড় যেটা হয়। আমার বড় মেয়ে খুব ভালোবাসে কাঁকরোল। কাঁকরোল ভাজা আর হচ্ছে ভেন্ডি ভাজা আর শিঙি মাছের ঝোল আর হচ্ছে ডাল শুকনো। তা বৌদিকে মাছের ঝোল আর ডাল শুকনো লেরোদা খেতে খুব ভালোবাসে। হ্যাঁ, তা সেটা দিতে যাচ্ছি বৌদিকে। তা তোমরাও চলো আমার সাথে, শিঙি মাছের ঝোল আর ডাল শুকনো বৌদিকে দিতে যাচ্ছি। তা চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। পাচ্ছ বৌদি টাটা, আমি চলে যাচ্ছি। দেখো বৌদি চিংড়ি মাছের তরকারি দিয়েছে গাটি কচু দিয়ে,
আলু দিয়ে চিংড়ি মাছের পাতলা ঝোল।
চলো টাটা, যাই।
আমার নড়ে চলে যাচ্ছে, ভালো লাগছে না।
আসো তুমি তাহলে, চলো। তুমি বাড়ি কি করতে যাবা?
আইব্রো করবো না।
আমি স্কুল থেকে চলে এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তুমি যাও, আমি খুলে দিচ্ছি। তোমার চুলমুল এরকম অবস্থা কেন মামা? তো মামাম স্কুল থেকে এসে এখনো ড্রেস খোলেনি, ও গাড়ি নিয়ে বসে পড়েছে বাচ্চাদের মতন। তুমি কি বাচ্চা, শিশু, বেবি? চুল মুলের কি অবস্থা? বাইকে করে এসেছিস বলে এরকম হচ্ছে মামা?
হ্যাঁ, হাওয়া দে।
হাওয়াতে এরকম হচ্ছে?
হ্যাঁ, বাইকে হাওয়া আছে।
তুমি কি শিশু না বেবি?
শিশু। আন্টি বলেছে তুমি কালকে আসোনি কেন? বলছে আমি টিভিতে দেখেছি, স্কুল ছিল না, এর জন্য আমি আসতে বলে যাচ্ছি। ওটা আবার আন্টি বলছে ও তাহলে ও এর জন্য বলে হাঁটছে।
সেনা তাই এই পাচ্ছ ফ্লিপকার্ট থেকে, ফ্লিপকার্ট থেকে না কোথা থেকে এসে আবার বল? মাইগ্ল্যান্ড থেকে আবার একটা পার্সেল এসছে, আবার অর্ডার দিয়েছে। আর আমার মাম্মাম দেখো সকালবেলা ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠেই ও দেখছে কি এসছে। ও এটা, হ্যাঁ ও এটা মাম্মামের লিপস্টিক, ও দিয়ে অর্ডার দিয়ে দিয়েছে। আমরা সবাই পড়ি, মাম্মাম পড়বে না তা কখনো হয়? কি মা এইটা দিয়েছিস?
কোনটা?
ওয়ান পিসের? আমি ওই থ্রি পিসেরটা দিয়েছি।
এত
দেখতেই পাচ্ছ কালারটা কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে জানিও কালারটা। দেখি এটা হাতে লাগা তাহলে বুঝতে পারবো। আর রোজ দিন এইসব করছে, 3 দিন এই নিয়ে লিপস্টিক অর্ডার দিল,
দেখো এটা আমি নেব।
কি শুরু করেছে
ওয়াও, জাস্ট অসাধারণ পিগমেন্টটা, এটা দারুণ হয়েছে।
মানে উঠাবো,
দেখতে পাচ্ছ কালারটা, তোমরা কমেন্ট করে জানিও। কালারটা কিন্তু দারুণ লাগে, আমি এখন এই কালারটাই পরি, যেখানেই যাই এই কালারটাই আমি দিই, আমার খুব ভালো লাগে এই কালারটা।
আমার
এটা মাম্মামে, তাই তো? ও মাম্মামে,
মানে এটা উঠাবো,
হুম
এটা বোর্ডে লেখা আছে।
তাই। দেখো আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। ভীষণ গরম পড়েছে, বৃষ্টি হয়েও কোনো মানে কি হয়েছে, কি জ্বালান জ্বালায়।
কি আর গরমকাল পড়বে না?
তা যাই হোক, বৃষ্টি হয়েও কোনো কিছু হলো না, সেই যেইকে সেই আবার গরম। তাহলে এখন আমি কোথায় যাচ্ছি বলতো? আমার বোনের ফ্ল্যাটে ফল সিলিং লাগাবে, তাই ওই ডিজাইন চুজ করতে যাচ্ছি। তা বোন বলে একটু আয়, ফ্ল্যাটে লোক এসছে, তাহলে তোমরাও চলো আমার সাথে, কি ডিজাইন দেবো না দেবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করো। চলো গাইজ, দেখতেই পাচ্ছ বেরিয়ে গেছি, ভীষণ রোদ্দুর বাইরে, সে বলার মতো না। এই যে মাম্মাম, মাম কিছু বলো, কোথায় যাচ্ছ তুমি?
আমি কিছু বলছি মানিদের ফ্ল্যাটে, মানিদের ফ্ল্যাটে
জোরে বলো। ওই যে আমার বোন চলে এসছে, আমার জন্য ওয়েট করছে, দাঁড়িয়ে রয়েছে। দেখো আমাদের বাড়ি থেকে এই যে সামনে দেখা যায়, সামনেই, বেশি দূর না, বুঝতে পারছো?
ওই তো মানে ওই সাইডে আছে।
খো আমার বোন দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ তোমরা, আমার জন্য ওয়েট করছে, দেখতে পাচ্ছ তো? এই যে ওদের flat, second floor, second floor মানে তিনতলা। কার সঙ্গে কথা বলছিস?
ঠিক আছে, রাখ।
চ, আমার মেয়ের হাতটা ধর। হ্যাঁ বান্টু, আমার মেয়েকে ধর,
আয়া।
কেটে দে। এখনো ফ্ল্যাটের নিচে কিছুই হয়নি, দেখতে পাচ্ছ তোমরা। আগের দিন আমরা কি সেটাই করে উঠেছিলাম? তিনতলায় লিফট হচ্ছে, আমাদের লিফট আছে। বাবা হাঁপিয়ে গেছি তিনতলায় উঠতে গিয়ে। উফ,
যেটা বলবেন
এই রান্নাঘর, রান্নাঘরের স্ল্যাব
ও মাঝখান দিয়ে পয়সা নিয়ে চলে যাবে। ও ডিজাইনগুলো পাঠাবে, সেই ডিজাইনগুলো যে আমার এই ডিজাইন বা এই কাজটা।
দেখতেই পাচ্ছ। দাঁড়া এক জায়গায় চুপ করে, আমি ভিডিও করছি।
যেরকম পজিশন আছে আপনাকে ডিজাইন একটা ছবি দেখাবো। আপনি তো অ্যাকচুয়ালি এখনকার।
এখন আড়াই টাকা কোথাও কি লাগে না এখন হচ্ছে।
টাইলস চলে এসছে, দেখতেই পাচ্ছ। এই দেখো, এটা চুজ করেছিলাম, এটার মেঝে অনেক লং লং, অনেক বড় এটা টাইলস। টাইলস সব দেখছো কত বড়ই দেখো, ওই সাদাটারই এটা মানে সাইজ এরকম বড় বড়। এটা হবে ঠাকুর ঘর, ঠাকুর ঘর দিয়ে একটা বেডরুম, আর এটা হচ্ছে ডাইনিং রুম। ঢুকেই এই দেখো ডাইনিং রুম অনেক বড়
সামনে এরা দোতলায় তিনতলায় বাড়ি আছে, চলে গেলে
ডাইনিং রুম। এদিকে রান্নাঘর, আর এদিকে দুটো বাথরুম,
এই যে আমরা রেল লাইনটা পার করে
দুটো, এই একটা এই একটা, দুটো করেছে।
মন্দির আছে, মন্দিরের পাশে
আর এখানে একটা বেডরুম, আর এখানে একটা বেডরুম, 3 বেডরুম।
ছেলের নামটা ভুলে যাচ্ছি, উনি ব্যাংকের ম্যানেজার আছে। স্কোয়ার ফুট আমরা
চারিদিকে ফ্ল্যাট আর ফ্ল্যাট। আর এই গলিটা দেখতে পাচ্ছ, এই গলিটা দিয়ে সোজা আমাদের বাড়ি। এই গাড়ি আসবে এখান দিয়ে সোজা আমাদের বাড়ি। এই একটা ডিজাইন, এই ডিজাইনটা ভালো লাগছে, এরকম কালার করতে হবে তাহলে এরকম ডিজাইন। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, 83খানা ডিজাইন দিয়েছে। এটা আলাদা,
এটা ডিলিট করে যে লোকগুলো এসে সব
যেটা আনবি তাহলে টাইম আমি তো ইচ্ছে করে ওকে মানে আটকে রেখেছি, নাহলে
এটাও তো ভালো লাগছে।
আমি একে এই জন্য বিশ্বাস করেছি যে
ভালো লাগছে না? তুই কোনো কিছু, হ্যাঁ তুই কোনো কিছু পছন্দ করেছিস? ভালো লাগছে না? প্লেন, এটা তো প্লেনের মধ্যে।
এই জন্যই আমি বলছি না। হ্যাঁ দেখো
এখানে দেখে শেষ।
আচ্ছা এই যে,
কাঠে কিন্তু পেরে গেছে মনা, এ মনা পেরে গেছে, এই কাঠও পেরে গেছে, দেখে
হ্যাঁ খুব গরমে দাঁড়াতে পারছি না।
এই দেখ, এইটা সিলিন্ডার।
নেমে স্নান হয়ে গেছি আমরা, আমাদের কমপ্লিট হয়ে গেছে, মিস্ত্রি চলে গেছে।
এই সাইডে এখন লাগাচ্ছ তাহলে
এখানে এই দেওয়ালে একক থাকবে, হ্যাঁ এই দেওয়ালে একক থাকবে, এই দেওয়ালে বোর্ড থাকবে। আচ্ছা,
দেখা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা 83খানা ফটো পাঠিয়েছে।
যাবে এ বছরটা যাবে সামনে 23-এ যদি পারে।
হ্যাঁ হ্যাঁ জানি তো, এমনিতে এক বছর এখন পারবে না তো। আমাদের পুরো দেখা হয়ে গেছে কমপ্লিট, এবার চুজ করব। চ আমরা যাই, টাটা।
বল না।
কোনো আচার টাচার এসছে মনে মাথা দেখতো। আমাদের দেখা কমপ্লিট হয়ে গেছে। ওই দেখো ফ্ল্যাট দেখতে পাচ্ছ, সোজাসুজি একদম মিষ্টি দোকানের পাশেরটা, আর আমাদের বাড়ি এই সামনেই।
ওই তো।
তা চলো তোমরাও চলো। চুলকাচ্ছে, ভীষণ রোদ্দুর আর ভীষণ গরম পড়েছে, সে বলার মতন না, এত গরম পড়েছে।